কালিয়া নাগ অর্থাৎ সেই নাগ যার উপর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নৃত্য করেছিলেন, সেই নাগ আজ কি জীবিত আছে? পৃথিবীর একটি বিশেষ স্থানে তার উপস্থিতি এখনও লক্ষ্য করা যায়। তবে এই কালিয়া নাগ আসলে কে, তিনি কিভাবেই বা জন্ম লাভ করলেন এবং বৃন্দাবনে অন্তর্গত যমুনা নদীতে তার আগমনই বা কিভাবে ঘটল, এই সকল প্রশ্নের গল্পরূপ উত্তর নিয়েই আজকের পডকাস্ট। তো welcome to Puja Pawan present Pabitra podcast episode 6, যেখানে আমরা কালিয়া নাগের রহস্যের কথা বলব। যারা আমাদের আগের এপিসোড অর্থাৎ এপিসোড 5 কলিযুগে গরুড়ের আগমন এই অংশটি দেখেছেন, তাদের কাছে আজকের এপিসোডটি অত্যন্ত স্পষ্টভাবে রচিত হবে, কারণ তারা জানেন যে মহর্ষি কশ্যপ আসলে কে। তার বিভিন্ন পত্নীর মধ্যে অন্যতম হচ্ছে কাদ্রু ও বিনতা। মহর্ষি কাশ্যপ তাদের সেবায় প্রসন্ন হয়ে তাদের বর প্রদান করতে ইচ্ছা প্রকাশ করেন, যার ফলে কাদ্রু বর হিসাবে চান 1000টি শক্তিশালী বিষধর সন্তান, কিন্তু বিনতা কম সন্তান চান। তবে শর্ত এটাই ছিল তার সন্তান যেন কাদ্রুর সন্তানদের থেকেও অধিক শক্তিশালী হবে। ফলস্বরূপ কাদ্রু 1000টি ডিম পান, যেখানে বিনতা মাত্র 2টি বড় ডিম পান এবং প্রায় 500 বছর পর ডিমগুলি উষ্ণ পাত্রে রাখার ফলে কাদ্রু 1000টি নাগ সন্তানের জন্ম দেন। এই নাগ সন্তানদের মধ্যে অন্যতম হল তক্ষক, বাসুকী, শেষনাগ এবং কালনাগ। অপরদিকে বিনতা অধৈর্য হয়ে পড়েন এবং আগেভাগেই তিনি একটি ডিম ফাটিয়ে ফেলেন। সেই ডিম থেকে জন্মলাভ করেন অরুণ, কিন্তু সময়ের আগে জন্মলাভ করায় তার দেহটি অসম্পূর্ণ থেকে যায়। তাই মাতার অধীরতায় ক্রুদ্ধ হয়ে তিনি বিনতাকে অভিশাপ দেন যে তিনি কাদ্রুর দাসী হয়ে কাটাবেন। তবে এও বলেন যে তার মুক্তি লাভের একমাত্র আশা হল তার দ্বিতীয় সন্তানের জন্ম, এবং এই বলে অরুণ বিলীন হয়ে যায়। অপরদিকে বহু সময় অতিবাহিত হওয়ার পর বিনতার দ্বিতীয় ডিমটি থেকে জন্মগ্রহণ করেন গরুণ। তিনি ছিলেন অতুল শক্তির অধিকারী এক অদ্বিতীয় দেব পাখি। গরুণ ও নাগেদের মধ্যে ছিল চিরকালের শত্রুতা, যার গল্প আমরা মহাভারতের প্রাক পর্বে খুঁজে পাই। তাই গরুণের ভয়তে সমস্ত নাগেরা লুকিয়ে থাকতে শুরু করে। ঠিক একইভাবে রমণ্যক দ্বীপে থাকা কালনাগ অথবা কালিয়া গরুণের ভয়তে ভীষণভাবে চিন্তিত হয়ে পড়ে। এমন সময় কালিয়ানাগ জানতে পারে যে ঋষি সৌরভী গরুণকে নাকি অভিশাপ দিয়েছে যে তিনি বৃন্দাবনে প্রবেশ করতে পারবেন না। এই তথ্য জানার পর কালিয়ানাগ বৃন্দাবনের অন্তর্গত যমুনা নদীর অংশে এসে আশ্রয় নেন। তবে তার বিষাক্ত নিঃশ্বাস এবং শরীরের বিষে ক্রমাগত যমুনা নদী বিষরূপী হয়ে ওঠে, যার ফলে তার চারপাশের জীবজন্তু এবং গাছপালার ক্রমাগত মৃত্যু হতে শুরু করে। কৈশোর অবস্থায় শ্রীকৃষ্ণ যমুনা নদীর এই অবস্থা দেখে যমুনায় ঝাঁপ দেন এবং কালিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হন। কালিয়াকে যুদ্ধে পরাস্ত করে তিনি কালিয়ার ফনার উপরে নাচতে শুরু করেন, যার ফলে কালিয়ার সমস্ত বিষ ঝরে যাওয়ায় কালিয়া অর্ধমৃত অবস্থায় চলে আসে। এমত অবস্থায় শ্রীকৃষ্ণের কাছে কালিয়া নাগের চার পত্নী এসে ক্ষমা প্রার্থনা করেন এবং স্বয়ং কালিয়া নাগও ক্ষমা প্রার্থনা করেন। শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ তাকে ছেড়ে দেন এবং রমণ্যক দ্বীপে ফিরে যেতে বলেন এবং তাকে আশ্বাস দেন যে তার দেহের শ্রীকৃষ্ণের পদচিহ্ন দেখে গরুড় কোনোদিনই তার অনিষ্ট করতে পারবে না। আঞ্চলিক মতে বলা হয়, যখন কালিয়া রমণ্যক দ্বীপে ফিরে যাচ্ছিলেন তখন শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দেন যে তিনি যদি বৃন্দাবনের দিকে ঘুরে তাকান তিনি সেখানেই পাথরে পরিণত হবেন। এবং ঠিক 8 কিলোমিটার দূরে তিনি বৃন্দাবনের দিকে ঘুরে তাকাতে তৎক্ষণাৎ তিনি পাথরে পরিণত হন। ঠিক সেই জায়গায় অর্থাৎ মথুরার জৈন্ত গ্রামে আজও সেই মূর্তি লক্ষণীয়, আজও সেখানে তার মূর্তির পূজা অর্চনা করা হয়। আবার অনেকের বিশ্বাস কালিয়ানাগকে রমণ্যক দ্বীপেও দেখা যায়। রমণ্যক দ্বীপ অর্থাৎ বর্তমানে ফিজি দ্বীপে অবস্থিত বাতুকা সেবা সেবা নামক জায়গার পাহাড়ের পিছনে কালিয়ানাগের বাস। স্বয়ং প্রভুপাদ এই ঘটনা জানতে পেরে সেখানে বিষ্ণুর মন্দির পর্যন্ত স্থাপন করেন। সেখানে স্থানীয়দের বিশ্বাস আজও নাকি কালিয়ানাগের উপস্থিতি সেখানে লক্ষণীয়। সেখানে সমুদ্রে রাতে উজ্জ্বল নাগমণির আলো পাওয়া থেকে শুরু করে পাহাড়ের বড় বড় গুহায় নোনা জল পাওয়া পর্যন্ত সকলেই কোনো না কোনোভাবে সেখানে কালিয়ানাগের উপস্থিতির প্রকাশ ঘটায়। এছাড়াও ফিজিতে নাগ দেবতার পূজাও অতি প্রচলিত। হয়তো এই কারণেই রমণ্যক তথা ফিজি দ্বীপ আজকের এক পবিত্র স্থল হয়ে উঠেছে। তো এই ছিল পৌরাণিক যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত কালিয়ানাগের ইতিহাস। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবের মাধ্যমে সাপোর্ট করতে ভুলবেন না এবং কমেন্ট সেকশনে আমাদের আড্ডা আপনাদের কেমন লাগছে এবং এরপরে আর কি কি বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে সেটি জানাতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।